প্রিয় দর্শক, বাংলাদেশে যে পুষ্টি পরিস্থিতির উন্নতিটা ঘটেছে তার একটা প্রধান কারণ হচ্ছে পোলট্রি উৎপাদন। একটা সময় ছিল যে বাড়িতে আমরা একটি দুটি করে পোলট্রি পালন করতাম, মুরগি পালন করতাম, ডিম উৎপাদন হতো, সেটি আমাদের পারিবারিক পুষ্টির জন্যই কিন্তু ব্যবহৃত হতো। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা জানি যে বেশ কয়েক বছর ধরে বাংলাদেশে পোলট্রি একটি শিল্পে রূপান্তরিত হয়েছে। এখানে যেমন অনেকেই আছেন যারা লাখ লাখ পোলট্রি পালন করেন, আবার অনেকেই আছেন যারা নাকি 100, 200, 300, 400 পোলট্রি পালন করেন। আবার এটাও ঠিক যে বর্তমান সময়ে এসে আমরা যেমন বিদেশি পোলট্রি যখন পালন করছিলাম, ব্রয়লার পালন করছিলাম, সাথে সাথে কিন্তু দেশীয় পোলট্রি নিয়েও কিন্তু মানুষের আগ্রহ বেড়েছে এবং সেটি নিয়েও কিন্তু কার্যক্রম হচ্ছে। আমরা আজকে এসেছি প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে, যেখানে আমাদের দেশি পোলট্রি নিয়ে গবেষণা চলছে এবং সেই গবেষণার মধ্য দিয়ে নতুন নতুন জাত উদ্ভাবন করার চেষ্টা করছেন বিজ্ঞানীরা এবং ইতিমধ্যেই সেগুলো সফলতা আমরা দেখতে পেয়েছি এবং এই সফলতার ধারায় কিন্তু অগ্রসর হচ্ছে অন্যান্য কর্মকাণ্ড। এই বিষয় নিয়ে দেখুন আমাদের এখনকার প্রতিবেদন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি বাংলাদেশে প্রাণী সম্পদ উন্নয়নের ক্ষেত্রে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান একটি বড় ভূমিকা পালন করে। প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের মূল কাজটা হচ্ছে প্রাণী নিয়ে যাবতীয় প্রযুক্তিকে উদ্ভাবন করা, নতুন নতুন জাতের উদ্ভাবন করা, রোগবালাই দমনের ব্যবস্থাপনা তৈরি করা এবং একই সাথে সুষম এবং নিরাপদ খাদ্য সরবরাহ করা। প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট গত কয়েক দশকে বাংলাদেশের প্রাণী সম্পদের ক্ষেত্রে অনেক প্রযুক্তি উদ্ভাবন করেছে, যে প্রযুক্তিগুলো মাঠ পর্যায়ে ব্যাপকভাবে সম্প্রসারিত হয়েছে। সাম্প্রতিক যে গবেষণাগুলো আছে সে গবেষণাগুলোও কিন্তু বাংলাদেশের প্রাণী সম্পদ উন্নয়নের ক্ষেত্রে একটি বড় ধরনের ভূমিকা পালন করবে। আমরা এই বিষয়ে কথা বলেছি বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর শাকিলা ফারুকের সাথে।
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর শাকিলা ফারুক। আমরা তার কাছ থেকে একটু শোনার চেষ্টা করি যে বর্তমানে প্রাণী সম্পদ গবেষণার স্ট্যাটাসটা কি। আপু, আপনারা তো অনেকদিন থেকেই করছেন এবং বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট অনেক সফলতা এর মধ্যে অর্জন করেছে। আপনি কি বলবেন যে চলমান গবেষণাগুলো কোনটাতে আপনারা ফোকাস বেশি দিচ্ছেন বা কোনটা কোনটাকে আপনারা গুরুত্ব বেশি দিচ্ছেন এই সময়?
আমরা মূলত যেই গবেষণাগুলোকে প্রায়োরিটি দিচ্ছি, মূলত আমরা লোকাল জার্ম প্লাজমগুলোকে বেশি প্রায়োরিটি দিচ্ছি। সেখানে আমাদের গরুর জাত আছে অনেকগুলো, যেমন আপনারা নাম শুনেছেন যে আরসিসি, রেড চিটাগাং ক্যাটেল, তারপরে পাবনা ক্যাটেল, মুন্সিগঞ্জ ক্যাটেল।
জি,
এখন আরও দুইটা আমরা অ্যাড করেছি, সেটা হলো নেত্রকোনা ব্ল্যাক এবং নর্থ বেঙ্গল গ্রে।
বাহ,
তো সেগুলোর উপর আমাদের একটা কার্যক্রম চলমান আছে, যেটা মাংস উৎপাদনকারী গরুর জাত উৎপাদনের জন্য। সেটা আমাদের চারটা বিদেশি জাতের সিমেন্ট এনে আমাদের যে পাবনা ক্যাটেল আছে সেই ক্যাটেলের গাভীকে আমরা পাল দিচ্ছি সিমেন্ট দিয়ে।
আচ্ছা,
তো সেখানে আমরা যেটা পেয়েছি সিমেন্টাল এবং BCB1 যেটা, সেটা আসলে মাংস উৎপাদনের জন্য ভালো।
পাশাপাশি আমাদের দুধের জন্যও এটা ভালো, মানে আমরা ডুয়েল পারপাসে আসলে এটা ক্রসটাকে ব্যবহার করতে পারবো। এটাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি এবং পাশাপাশি আমরা প্রায়োরিটি দিচ্ছি গরুর যে আমাদের লোকাল জার্মপ্লাজমগুলো আছে সেগুলোর সংরক্ষণ এবং পাশাপাশি এটার উন্নয়নের জন্য আমরা জোর দিচ্ছি। আপনারা জানেন পাবনা ক্যাটেল দীর্ঘদিন যাবৎ বিএলআরআই পাবনা ক্যাটেলের উপর কাজ হচ্ছে এবং পাবনা ক্যাটেলটা কিন্তু অলরেডি আমাদের উন্নয়নকৃত একটি জাত এবং এই জাতটাকেই আমরা আসলে ব্যবহার করে আমরা মাংস উৎপাদনকারী, আমরা মাংসের যে জাত আর কি, সেটা গরুর জাত তৈরি করতে চাচ্ছি।
জি, মানে এটা সারা দেশে তো এটা ডিমান্ডটাও খুব ভালো আর কি।
জি, ডিমান্ড এটা সারা বাংলাদেশে ডিমান্ডও ভালো। তারপরে আপনারা শুনছেন যে আমাদের মহিষের উপর কাজ হচ্ছে। ইতিমধ্যেই আমরা আসলে ইন্ডিয়া থেকে আমাদের কিছু মহিষ, মুরা জাতের মহিষ আমরা নিয়ে আসব। অলরেডি তারা জার্নি শুরু করেছে, আশা করছি 2-3 দিনের মধ্যে আমাদের বিএলআরআই এসে পৌঁছবে।
আচ্ছা আচ্ছা
তো এগুলো আসলে আমিও প্রি শিপমেন্ট ইন্সপেকশনে গিয়েছিলাম, আমি নিজে চোখে দেখে এসেছি ওরা 15 থেকে 20 লিটার দুধ দেয় এবং অন অ্যান অ্যাভারেজ পুরা ল্যাকটেশন পিরিয়ডে 10 লিটার দুধ দিচ্ছে।
আচ্ছা,
তো সেটা যদি হয় তাহলে কিন্তু আমাদের দুধের একটা ভালো প্রোডাকশন আমরা পাবো আমাদের এই মহিষগুলো থেকে। তো আমাদের মহিষের যেমন বিদেশি জাত আমরা নিয়ে আসতেছি এবং আমাদের লোকাল মহিষও আছে, যেটা সিলেট অঞ্চলে পাওয়া যায় বা আমাদের যে লোকাল যে অ্যানিমেলগুলো আছে মহিষগুলো, সেটার উন্নয়নের উপর আমাদের কাজ হচ্ছে। তারপর আপনারা শুনে খুশি হবেন যে আমাদের একটা বিশ্ব পরিচিত একটা জাত আছে ব্ল্যাক বেঙ্গল গোট। আমরা ব্ল্যাক বেঙ্গল গোটের জাত উন্নয়ন এবং সংরক্ষণের উপর মূলত কাজ করছি। পাশাপাশি এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে কৃত্রিম প্রজনন, সেটার উপর আমরা ব্যাপকভাবে কাজ করছি। কারণ জানেন আপনারা গ্রামাঞ্চলে আসলে পাটা পালনের একটা ঝুঁকি রয়েছে এবং সামাজিকভাবে যারা পাটা পালন করে তারা নিজেকে একটু হেয় মনে করে, যার ফলে আমরা এখন কৃত্রিম প্রজননের মাধ্যমে সিমেন্ট কালেকশন করে সেটাকে প্রিজার্ভ করছি এবং অ্যাজ ওয়েল অ্যাজ এটা স্ট্র তৈরি করছি এবং এটা গ্রামীণ খামারিদের মাঝে তাদের ছাগিকে এই সিমেন্ট দিয়ে পাল দেওয়াচ্ছি।
মানুষের কাছে তো যেহেতু দেশি মুরগির একটা বড় ধরনের চাহিদা রয়েছে, একটা ভালো রিপ্লেসমেন্ট হতে পারে আর কি।
চাহিদা রয়েছে। জি জি, আসলে ব্রয়লারের রিপ্লেসমেন্ট দেশি মুরগি হয়তো 100% হবে না, কারণ ব্রয়লার একটা মাংস উৎপাদনকারী জাত, আমাদের দেশি মুরগিও মাংস উৎপাদনকারী জাত, কিন্তু এটার মাংসের পরিমাণ কম হলেও যে এটা যে টেস্ট, আর মাংসের যে সুস্বাদুতা সেটা কিন্তু মানে অন্যরকম।
জি জি
দেশীয় সব জিনিসেরই ডিম বলেন, মাংস বলেন, বা দেশি গরুর মাংস বলেন, আমাদের দেশি ছাগলের মাংস বলেন, সবই কিন্তু সুস্বাদু। সেই ক্ষেত্রে আমাদের দেশীয় মুরগির মাংস এবং ডিম কিন্তু খুবই সুস্বাদু।
জি, আমি আরেকটা বিষয় আপনার কাছ থেকে যেটা জানতে চাই যে আমরা জানি যে প্রাণ নিয়ে যখন কাজ হয় তখন তার সাথে একটা বড় ধরনের ঝুঁকি আছে। সে ঝুঁকিটা হচ্ছে রোগবালাইয়ের ঝুঁকি, ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে।
জি
এবং আরও একটা জিনিস আমরা জানি যে পুরনো রোগগুলো কখনো কখনো তাদের স্ট্রেইন পরিবর্তন করে নতুন করে আক্রমণ করতে পারে। এই জায়গাটাতে আপনাদের মানে গবেষণাটা কেমন চলছে?
আসলে আপনারা জানেন যে জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের বৈশ্বিক উষ্ণতা বেড়ে যাচ্ছে এবং এই বৈশ্বিক উষ্ণতা বেড়ে যাওয়ার কারণে আমাদের আসলে নতুন নতুন জাত উদ্ভাবন করা আমাদের খুব জরুরি হয়ে পড়েছে। তো আমাদের যে দেশীয় জাতগুলো আছে, আমরা দেখেছি যে এগুলা কিন্তু আসলেই মানে গরম সহিষ্ণু, অতি ঠান্ডা সহিষ্ণু, এরা কিন্তু আমাদের দেশের যে আবহাওয়া সেটার সাথে খুবই অ্যাডাপ্টেবল, যার ফলে এদের মানে রোগবালাই আমরা যে ভ্যাকসিন প্রয়োগ করি, এটা একটা শিডিউল অনুসারে মেনটেন করে ভ্যাকসিন প্রয়োগ করলে আমাদের আসলে ওই ধরনের কোনো হ্যাভক এখন পর্যন্ত আসলে হয়নি।
জি, মানে আমাদের দেশি জাতগুলোর ক্ষেত্রে হয় না।
তবে হ্যাঁ, বৈশ্বিক উষ্ণতার কারণে নতুন নতুন ডিজিজ প্রাদুর্ভাব ঘটতে পারে, তো সেটার আমাদের যে হেলথ ডিভিশন আছে তারা কাজ করছে নতুন নতুন ভ্যাকসিন উদ্ভাবনের। আর মিউটেশন ঘটে যেটা হয় স্টেইন, সেটার উপরও কাজ হচ্ছে, আমাদের হেলথ ডিভিশন এটা করছে। তারা H9N2 পোলট্রির যে বার্ড ফ্লু আমরা বলি একটা স্টেইন, সেটার ভ্যাকসিন আসলেও আমরা এখন উদ্ভাবনের পর্যায়ে রয়েছি এবং আশা করছি কিছুদিনের মধ্যে এটা আমরা হস্তান্তরে যাব আর কি।
খাদ্য খরচটা নিয়ে কিন্তু খামারিরা সবসময় একটা চ্যালেঞ্জের মধ্যে থাকেন, আর এ কারণেই তাদের উৎপাদন খরচ অনেকটা বেড়ে যায়। আপনারা কি এরকম কোনো পদ্ধতি সাজেস্ট করছেন কিনা যাতে খামারিরা তাদের খাদ্য খরচকে মিনিমাইজ করতে পারে কিন্তু প্রোডাক্টিভিটিকে ঠিক রেখে, সেরকম কোনো কাজ আপনাদের চলছে কিনা?
আমরা কিছু কিছু কাজ করছি, কিন্তু সত্যিকার অর্থে আমরা ইন্ডাস্ট্রিকে সাপোর্ট দেওয়ার মতো ওরকম মানে প্রযুক্তি আমরা এখনও তৈরি করতে পারিনি। কারণ ফিড আপনারা জানেন, পোলট্রি ফিড অথবা গরুর যে ফিড, আমাদের যে মূল ইনগ্রেডিয়েন্ট ভুট্টা, ভুট্টা কিন্তু আমাদের দেশীয়ভাবে উৎপাদন হয় না, মাত্র 20 to 25% হয়তো আমরা উৎপাদন করতে পারি, কিন্তু অধিকাংশই আমাদের আমদানি নির্ভর, আমদানি করতে হয়, যার কারণে আমাদের আসলে অনেক চেষ্টা করা সত্ত্বেও মানে দামটাকে আসলে মিনিমাইজ করা যাচ্ছে না।
বিদেশ থেকে আসতে হয়।
তবে আমরা কিছু কিছু কাজ আমরা হাতে নিচ্ছি যে আমাদের দেশীয় যে ইনগ্রেডিয়েন্ট খাদ্য উপাদানগুলো আছে সেটা ব্যবহার করেই অন্তত প্রান্তিক খামারিরা যাতে কিছু করতে পারে, সেটা হোক গরুর খাদ্য, সেটা হোক পোলট্রির খাদ্য, যেমন আমাদের ইনসেক্ট নিয়ে একটা কাজ হচ্ছে, এরকম আমাদের ছোট ছোট কাজগুলো হচ্ছে। তারপর অপ্রচলিত যে খাদ্যগুলো আছে, অপ্রচলিত খাদ্য, সেখান থেকে কিভাবে পোলট্রির খাদ্য তৈরি করা যায়, এইসব কাজগুলো আমরা করছি যাতে প্রান্তিক খামারিরা অন্তত বেনিফিটেড হতে পারে।
আশা করি যে গবেষণা কার্যক্রমগুলো চলছে সেগুলো আরও দ্রুততার সাথে আমাদের সামনের দিকে সাধারণ খামারিদের ভিতরে পৌঁছে যাবে। আপনি কি আশা করেন এটা এ বিষয়ে?
খুবই আশাবাদী। আপনারা জানেন যে আমরা শুভ্রা, স্বর্ণা এবং সুবর্ণ তৈরি করেছি মাংস উৎপাদনকারী জাত।
জি, পোলট্রির ক্ষেত্রে, হ্যাঁ।
এটা আসলে শুরুতে যেটা ছিল বিএলআরআই জনবল কম থাকার কারণে দেখা গেছে আমাদের মনিটরিংটা আসলে আমরা ঠিকমতো করতে পারিনি, যার ফলে এখন আমাদের মোটামুটি বেশ ম্যান পাওয়ার হয়েছে। তো এটা রিফাইনমেন্টের কাজ চলছে।
জি
আমরা আশা করি যে শুধু পোলট্রি নয়, আদার যে প্রযুক্তিগুলো আমাদের উদ্ভাবিত হয়েছে, যেমন লাম্পি স্কিন ডিজিজ আমরা অলরেডি মাঠে দিয়েছি, এলআরআই কর্তৃক এটা মাস প্রোডাকশানে গিয়েছে এবং আশা করি আমাদের প্রযুক্তিগুলো সামনের দিনগুলোতে আরও বেশি আকারে আমরা প্রান্তিক খামারিদের মাঝে নিয়ে যেতে পারবো, আমি আশা রাখি।
জি, যাই হোক, আমরাও সেটা আশা করি, কারণ আমরা চাই যে গবেষণার ফলাফল তৃণমূলে পৌঁছাক এবং গবেষণাগারের যে সমস্ত সফলতা, সেই সফলতার ভাগিদার আমাদের সাধারণ কৃষক খামারি তারা হোক।
জি।
আপনাকে এবং আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞানী যারা আছে তাদেরকে সকলকে আমাদের তরফ থেকে ধন্যবাদ।
মহাপরিচালকের সাথে কথা বলে যেটি আমরা বুঝতে পারলাম যে সকল ক্ষেত্রেই কিন্তু প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান কাজ করছে। তারা একদিকে যেমন পোলট্রি জাত উদ্ভাবনে বা উন্নয়নে কাজ করছে, একই সাথে ছাগলের জাত উদ্ভাবন বা উন্নয়নের ক্ষেত্রেও কিন্তু কাজ করছে। একই সাথে নানা রকমের ভ্যাকসিনেশন এবং রোগবালাই ব্যবস্থাপনা নিয়ে কাজ করছে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান। সাম্প্রতিক সময়ে প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের একটি প্রধান কাজ হচ্ছে দেশি মুরগির জাত উদ্ভাবন। আমরা জানি যে দেশি মুরগির প্রতি বাংলাদেশের মানুষের একটি বড় ধরনের আগ্রহ রয়ে গেছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু দেশি মুরগিকে বেশি পছন্দ করেন। প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট তারা কিন্তু দেশি মুরগির কতগুলো জাতকে নির্বাচন করেছে এবং সেগুলোর জেনারেশন থেকে জেনারেশন পর্যন্ত গবেষণা করে দেখছে যে কী কী উন্নয়ন ঘটানো যায়। বর্তমানে দেশি মুরগির ১৩তম জেনারেশন নিয়ে তারা কাজ করছে। প্রথমত যে জাতটি নিয়ে কাজ করছে সেগুলো হচ্ছে কমন দেশি মুরগি, যে দেশি মুরগির ওজন হয় ১৫০০ থেকে ৩০০০ গ্রাম এবং বার্ষিক ডিম উৎপাদন ১৭০ থেকে ১৮০। এখানে কিন্তু একটা বলা বাহুল্য যে আমাদের যে বিদেশ থেকে জাতগুলো নিয়ে আসা হয়েছে সেগুলোর তুলনায় কিন্তু এগুলোর উৎপাদনশীলতা একেবারে কম নয়, বরং অনেক ক্ষেত্রেই ভালো। পাহাড়ি মুরগি হিসেবে যেটি আছে সেগুলোরও কিন্তু ডিম উৎপাদন ক্ষমতা ১৫০ থেকে ১৬০টি এবং ১৮০০ থেকে ৪০০০ গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। আরেকটি জাত আছে যেটি হচ্ছে গলা ছেঁড়া মুরগি, যেটি গ্রামে গঞ্জে বিভিন্ন পর্যায়ে দেখতে পাওয়া যায়। সেই গলা ছেঁড়া মুরগির ওজন হয় ১৫০০ থেকে ৩০০০ গ্রাম এবং ডিম উৎপাদন ক্ষমতা ১৮০ থেকে ১৯০টি। এই মুরগিগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এগুলো চড়িয়ে খাওয়ানো যায় এবং এগুলো দেশি যে খাবারগুলো আছে সে খাবারগুলো দিয়ে এগুলোকে পালন করা যায়। এগুলোর ক্ষেত্রে উৎপাদন খরচ কম, রোগবালাই প্রতিরোধক ক্ষমতা এগুলোর বেশি, তুলনামূলকভাবে লাভজনক এবং যে কোনো পর্যায়ে কিন্তু এটি চাষ করা যায়। এগুলো যেমন নাকি মানুষ তাদের আঙিনায় এবং উঠোনে চাষ করতে পারেন বা পালন করতে পারেন, একই সাথে কিন্তু বাণিজ্যিকভাবেও পালন করতে পারেন। এগুলো একই সাথে ডিম উৎপাদনের জন্য এবং মাংস উৎপাদনের জন্য ব্যবহার করা যায়। এ বিষয়ে বিজ্ঞানীদের সাথে কথা বলছেন আমাদের প্রতিবেদক জনাব আতাউর রহমান বিটন।
ইউসুফ আলী সাহেব, আপনাকে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ মাটি ও মানুষের টিম থেকে। আজকে আমি এই আমাদের গবেষণা শেডের যে ৫ নাম্বার শেড আছে, এখানে মূলত দেশি মুরগি নিয়ে গবেষণা করা হয়। আমরা এইখানে দেশি মুরগির মধ্যে যেগুলো আছে উল্লেখ্য তিনটা জাত নিয়ে গবেষণা করি।
এর মধ্যে একটি হলো কমন দেশি, যেটা সচরাচর কমন দেশি এগুলা আমরা এগুলা গ্রাম বাংলার বাড়িগুলোতে যেগুলা দেখি সেটা কমন দেশি নামে পরিচিত।
সেটা কোনটা? আচ্ছা, এটা
আরেকটা জাত হলো খুবই ডিস্টিংক্ট ক্যারেক্টার, সেটা হলো আমাদের গলাছিলা। এটা আমাদের যে বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের যে দেশগুলোতে টেম্পারেচার হাই, ওই দেশগুলোতে দেখা যায়, যেমন আফগানিস্তানে আছে, বাংলাদেশে আছে, ইন্ডিয়াতে আছে, পাকিস্তানেও কিছু আছে। আমরা এটা মূলত হ্যাঁ এখন বিভিন্ন কারণে আমাদের এটা বিলুপ্তির পথে, এখন বিলুপ্তির পথে বলা যাবে না যে রিপ্লেস হচ্ছে কমার্শিয়াল দিয়ে।
আগে আমাদের দেশেও ছিল, এখন অত বেশি দেখা যায় না।
এটা আমরা কিভাবে খামারিরা আবার এই ভালো যাত্রা পেতে পারে সেই বিষয়ে আমরা মূলত গবেষণা করছি এবং ইমপ্রুভ করার চেষ্টা করছি আমাদের গবেষণার মাধ্যমে।
গবেষণা করছেন। দেশি জাত পেলাম, গলাশিলা জাত পেলাম,
দেশি এটা গলা ছিল। এটা আমাদের আরেকটা জাত আছে যেটা খুবই পপুলার এবং এটা টোটালি ডিস্টিংক্ট ক্যারেক্টার হলো এটা হিলি মুরগি, পাহাড় থেকে সংগ্রহ করা। আমরা প্রথম দিকে পাহাড় থেকে এই মুরগিগুলো সংগ্রহ করেছিলাম। সংগ্রহ করার পরে এগুলাতে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ক্রাইটেরিয়া সেট করে গবেষণা করার মাধ্যমে এখন ১৩তম জেনারেশনে আসছে। এটা মূলত বাংলাদেশের ডুয়াল পারপাসে ব্যবহার করা হয়। আমরা এটাকে মাংসের জন্য ডিক্লারেশন করব এই পর্যায়ে আছে। আমরা আর কিছু গবেষণা করার পরে মাংসের জাত হিসেবে, আমাদের নিজস্ব জাত হিসেবে আমরা ঘোষণা করব। এখানে হ্যাঁ ডিমও পাচ্ছি।
কিন্তু আমরা তো ওদের কাছ থেকে ডিমও পাচ্ছি,
ডুয়েল পারপাস অর্থ হলো আমরা মাংসের জন্য একজন খামারি এটা রেয়ার করতে পারে এবং ডিমের জন্য রেয়ার করতে পারে।
ডিমের জন্য করতে পারে।
বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট এর আগে দুটি জাত উদ্ভাবন করেছে। একটি হচ্ছে বিএলআরআই লেয়ার ১, যেটি শুভ্রা নামে পরিচিত, আরেকটি হচ্ছে বিএলআরআই লেয়ার ২, যেটি স্বর্ণা নামে পরিচিত। এই দুটি মুরগিও কিন্তু বর্তমানে বিভিন্ন জায়গায় পালন করা হচ্ছে। এগুলো নিয়েও কিন্তু বর্তমানে গবেষণা চলছে এবং কিভাবে এগুলোর পালন ব্যবস্থাপনা উন্নত করা যায় সেটি নিয়ে বিজ্ঞানীরা কাজ করছেন। আসুন শোনা যাক বিজ্ঞানীদের কথা।
বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত মাংস উৎপাদনকারী জাত সুবর্ণ এবং ডিম উৎপাদনকারী জাত শুভ্রা ও স্বর্ণা নিয়ে আমরা কাজ করছি। শুভ্রা, স্বর্ণা এবং সুবর্ণের কিছু মানে উন্নয়নমূলক কিছু কাজ আছে যেগুলো খামারিদের মাঝে কিছু ত্রুটি যাওয়ার পরে আমরা যখন এগুলো হ্যান্ডওভার করেছি, যখন এগুলো হস্তান্তর করেছি, তখন কিছু ত্রুটি ছিল, সেই ত্রুটিসমূহের কাজ উন্নয়নের কাজ আমরা আবার করছি। তো আশা করি এই কাজগুলো সম্পন্ন হওয়ার পরে আমরা প্রান্তিক যে খামারি আছে আমাদের, এই খামারিদের মাঝে আমাদের উদ্ভাবিত জাতগুলো আরও ভালোভাবে ছড়িয়ে দিতে পারবো, তারা ব্যবহার করতে পারবে এবং এই জাতগুলো লালন পালন করে উপকৃত হবে। আমাদের এই উদ্ভাবিত জাতগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো এবং সুবর্ণ যে খাদ্য রূপান্তর দক্ষতা 2.2, আর এটা হচ্ছে 2 মাসে আমরা 1 কেজি ওজন পেয়ে থাকি। মাংসের জন্য এটা অত্যন্ত ভালো এবং এর মাংসের স্বাদ দেশি মুরগির মাংসের স্বাদের মতো। এই জাতটার বাজারে অনেক চাহিদা এবং খামারিদের মাঝে এটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।
বাংলাদেশের একটি জনপ্রিয় প্রাণী হচ্ছে ছাগল। আমরা জানি ব্ল্যাক বেঙ্গল গোট হচ্ছে বিশ্বের অন্যতম একটি জনপ্রিয় জাতের ছাগল। আমাদের দেশে সেটি পাওয়া যায়, বিশেষ করে মেহেরপুর, কুষ্টিয়া এই অঞ্চলে এই জাতের আধিক্য রয়েছে। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট এই ছাগলগুলোকে পালনের ক্ষেত্রে কিন্তু নানা রকমের প্রযুক্তি উদ্ভাবন করেছে। কিভাবে তাদেরকে পিপিআর রোগ থেকে দূরে রাখা যায়, কিভাবে তাদের খাদ্য ব্যবস্থাপনা উন্নত করা যায়, কিভাবে তাদের বাসস্থানের পরিবেশ উন্নত করা যায়, এগুলো নিয়ে কিন্তু বিজ্ঞানীরা কাজ করছেন। একই সাথে বর্তমান সময়ে ছাগলের কৃত্রিম প্রজননের জন্য তারা কাজ করছেন। আমরা জানি ছাগলের ক্ষেত্রে কৃত্রিম প্রজনন একটি নতুন ধারণা। সাধারণভাবে এর আগে আমরা স্থানীয় পাঠা থেকেই এদের প্রজনন ঘটাতে পারতাম, কিন্তু বর্তমান সময়ে এসে বলা হচ্ছে যে জাতের বিশুদ্ধতা রক্ষার জন্য কৃত্রিম প্রজনন খুবই দরকার, আবার জাতের উন্নয়নের জন্য কিন্তু কৃত্রিম প্রজনন খুবই দরকার। সেক্ষেত্রে প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট প্রযুক্তি উদ্ভাবন করেছে এবং সেগুলো মাঠ পর্যায়ে ব্যবহার করা হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা হলো ছাগল পালনের বিষয়ে যারা কাজ করছেন সেই সব বিজ্ঞানীদের সাথে।
ডক্টর ফারহানা আফরোজ, আপনাকে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ আপনাকেও।
জি, তো এই প্রাণী সম্পদ ইনস্টিটিউট, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে ছাগল গবেষণা হচ্ছে।
জি,
কি কি জাতের ছাগল গবেষণা হচ্ছে?
এখানে আছে ব্ল্যাক বেঙ্গল ছাগল, বয়ার ছাগল এবং যমুনাপাড়ি ছাগল রয়েছে বিশুদ্ধ জাত। এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলের ভিতরে আমাদের 5টা ভ্যারাইটি আছে এখানে। তার মধ্যে পিওর ব্ল্যাক এটা একটা ভ্যারাইটি, তারপরে সলিড হোয়াইট মানে একদম সাদা বর্ণের কোট কালার যেটা, তারপরে আছে টোগেনবার্গ প্যাটার্ন বা বৈরাগী ছাগল এটাকে বলে, তারপরে আছে আপনার রাজবেল্ট মানে পেটের ভিতরে একটু সাদা স্টেপ দেওয়া, এটা ব্ল্যাক বেঙ্গলের আরেকটা ভ্যারাইটি। এবং আরেকটা যেটা আছে আমাদের এখানে পাহাড়ি যে ছাগলটা আছে ওটা মূলত আমাদের হিলি এরিয়ায় আছে, কিন্তু এটাও হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলেরই একটা ভ্যারাইটি। এই ছাগলগুলো আমাদের দেশি ছাগল এবং এটা বছরে দুইবার বাচ্চা দেয় এবং এটার হচ্ছে আপনার লিটার সাইজ মানে প্রতি বছর বাচ্চা দেওয়ার ইয়াটা যে মানে বলছে যে যদি আপনি একবার একটা ছাগল যদি পাঠি কিনতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার প্রতি মানে ফিরতে বছর মানে পুনরায় আরেক বছর আসতে আসতে আপনার খামার অনেকটা ভরে যাবে। যদি আপনার মানে প্রথম বাচ্চাটা যদি আপনার ফিমেল হয়, দুটা যদি ফিমেল বাচ্চা হয় তাহলে দেখা যাচ্ছে 6 মাস পরে সেও তার মায়ের সাথে আবার বাচ্চা দেবে। তো এটা যেটা বলা হয় যে মূলত ছাগলকে আমাদের গরিবের গাভী বলা হয়, মানে বিশেষ করে দরিদ্র মহিলাদের ক্ষেত্রে ছাগল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং আমাদের এখানে যেটা আমরা করতেছি যে ছাগলের এই জাতটাকে আমরা গবেষণার মাধ্যমে উন্নয়ন করতেছি। দেখা যাচ্ছে যে আগে যেখানে হচ্ছে ছাগলের বাচ্চার ওজন কম হতো 900 গ্রাম বা কম, এখন আমাদের এখানে ছাগলের বাচ্চার অ্যাভারেজ ওয়েট আপনার হচ্ছে 1.25 গ্রাম, মানে প্রতিটা বাচ্চার মানে যে হচ্ছে যেটা, হ্যাঁ এভাবে দেখা যাচ্ছে যে আমরা উন্নয়ন করতেছি। এবং এর পাশাপাশি যে আমাদের সাদা ছাগলটা যেটা দেখা যাচ্ছে এটার দুধের কোয়ালিটি ভালো এবং দুধের প্রোডাকশনটা ভালো। দেখা যাচ্ছে যে আগে মানুষের ধারণা ছিল যে ব্ল্যাক বেঙ্গল ছাগল এর বাচ্চা হয় কিন্তু বাচ্চা দুধ পায় না, মারা যায়, কিন্তু আমাদের ফার্মে এই রেকর্ড নাই। হ্যাঁ, এবং আমরা ছাগলকে হচ্ছে আপনার গবেষণার মাধ্যমে উন্নয়ন করতেছি এবং তার হলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আমাদের এখানকার যে উন্নত পাঠা যেটা, সেটা আমরা খামারি পর্যায়ে বিতরণ করছি। খাবারের উন্নত ব্যবস্থাপনার জন্য আমরা যেটা করছি যে আমরা কিন্তু গ্রামগঞ্জে আপনার ছাগলকে কিন্তু বিভিন্ন পাতা খাওয়াই, কাঁঠালের পাতা, আমের পাতা, কলার পাতা, এই পাতাগুলো খাওয়াচ্ছি। কিন্তু অ্যাকচুয়ালি যে কোন খাবারটা মানে কোন পাতাটা খাওয়াইলে ছাগল প্রপার পুষ্টি পাবে সেটার জন্য আমরা এখানে গবেষণা করছি, ঠিক আছে। এবং দানাদার খাবারের একটা রেশিও সেটাও আমরা মেনটেন করতেছি যে আসলে কোন পর্যায়ে দিলে বা কতটুকু পরিমাণে দিলে আমার ছাগলটা অতি তাড়াতাড়ি বাড়বে। তাছাড়াও আমরা এর আগে যেটা করেছি যে টিএমআর এর নাম শুনবেন, টোটাল মিক্সড রেশন, এটা দিয়ে ছাগলের মোটা তাজাকরণ বিয়েও আমরা করেছি এবং সেখানেও আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুল পেয়েছি। দেখা গেছে যে এই প্রকল্পের মাধ্যমে আমরা প্রতিদিন একটা ছাগল 80 গ্রামের উপরে তার হচ্ছে দৈহিক বৃদ্ধিটা চলে আসছে। যে এইটাও যদি আমাদের গ্রামীণ পর্যায়ে আমাদের কৃষক ভাই বোনরা যদি অল্প জায়গায় ছাগল মোটা তাজাকরণ করতে পারবে, এবং আমরা আশা করছি যে ইনশাল্লাহ আমাদের ছাগল গবেষণা খামার থেকে দেশের জন্য আরও ভালো বিশুদ্ধ জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাঠা আমরা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ।
একথা ঠিক যে গবাদি পশু বলি, ছাগল বলি, হাঁস মুরগি বলি কিংবা মহিষ বলি বা অন্য যে কোনো ধরনের প্রাণী পালনের কথা বলি না কেন, সব ক্ষেত্রেই কিন্তু প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট তার অবদান রেখে চলেছে। আমরা জানি যে বর্তমান সময়ে প্রাণী সম্পদ পালন করাটা ঝুঁকির বিষয়, তার কারণ নানা রকমের রোগবালাই যেমন আমাদের এখানে আক্রমণ করে, পাশাপাশি খাদ্যের দাম চড়া হওয়ার কারণেও কিন্তু এগুলো পালন অনেক ক্ষেত্রেই ব্যয়বহুল হয়ে যায়। সেক্ষেত্রে প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট কাজ করছে যাতে সাশ্রয়ীভাবে এদেরকে পালন করা যায় এবং এদের কাছ থেকে সর্বোচ্চ উৎপাদনশীলতা নিশ্চিত করা যায়। আমরা আশা করব বিএলআরআই যে সমস্ত প্রযুক্তিগুলো উদ্ভাবন করেছে সেগুলো আমাদের দেশের খামারিরা ব্যবহার করবে এবং তার মধ্য দিয়ে তারা নিজেদের জীবনকে যেমন সমৃদ্ধ করতে পারবে, একই সাথে দেশের পুষ্টি সরবরাহের ক্ষেত্রেও রাখবে বড় ভূমিকা।
গবেষকের সফলতা নির্ভর করে তখনই যখন সেটি প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে উপকার বয়ে আনে। গবেষণা করে অনেক চেষ্টা করে একটি জাত উদ্ভাবিত হলো এবং সেই জাতটি কৃষক ব্যবহার করছেন, খামারি ব্যবহার করছেন, সেখানেই কিন্তু গবেষণার চূড়ান্ত সফলতা। আমরা দেখতে পেয়েছি পোলট্রির ক্ষেত্রে যে গবেষণাগুলো হয়েছে সেটি কিন্তু প্রান্তিক পর্যায়ের কৃষকরা, খামারিরা ব্যবহার করছেন। সেখানে যেমন তারা দেশি জাতকে নিয়ে আসছেন, তারা আধুনিক পন্থায় চাষের সাথে সাথে তারা কিন্তু আমাদের যে স্থানীয় জাতগুলোকে উন্নয়ন করে সেগুলোকে নিয়েও কিন্তু সফলতাকে নিশ্চিত করেছেন এবং দেশে কিন্তু এটির চাহিদা বেড়েছে। আগে যে মুরগি পালনটা হতো স্থানীয়ভাবে, পারিবারিকভাবে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি করে, সেটি কিন্তু এখন বাণিজ্যিক পালনের ক্ষেত্রে চলে গেছে, বিশেষ করে দেশি মুরগি পালনের ক্ষেত্রেও। আমরা চাইব এই সফলতা ছড়িয়ে যাক, কারণ তৃণমূলের সাধারণ মানুষের জীবনে যদি পুষ্টি সরবরাহ নিশ্চিত করা যায় কিংবা তাদের আয় যদি বৃদ্ধি করা যায়, তাহলে এই গবেষণাগুলোকে সফল বলে আমরা বলতে পারবো। আমরা চাইব এই সফলতা অব্যাহত থাকুক। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।